আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে Ayan Collection-এর পক্ষ থেকে। ইন্ডিয়ান ডিজাইনের ভিতরে কটনের ফেব্রিক্স খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট নিয়ে চলে আসছি। আর যারা এখন তো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। রেগুলার নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে আপনারাই পেয়ে যাবেন। এটা হলো ফার্স্ট অফ অল কালারটা খুবই সুন্দর একটা কালার দেখেন, কালারফুল গোলাপ ফুলের ডিজাইন, কালার কম্বিনেশন জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর। আর সবাই জানেন এটা আপনারা জয়পুরের প্যাটেলের আপনার ফ্রি সাইজ কাপড় থাকে, নতুন করে বলতে হবে না, আপনারা সবাই জানেন, সবাই বুঝেন। আর এটা হলো ফুল বডিটা সম্পূর্ণ ফ্রি সাইজের, প্রত্যেকটা ফুলের কম্বাইন ডিজাইনগুলো জাস্ট ওয়াও, খুবই সুন্দর। আর এটা হলো দোপাট্টা, দোপাট্টা দেখেন প্যাটেল লেখা আছে। আর প্রতিটা ফুলের সুন্দর সুন্দর ফুলের ডিজাইনগুলো, বডির ডিজাইনগুলো প্রত্যেকটাই আপনার খুবই সুন্দর সুন্দর ফুলের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। এবারকার ডিজাইনের পুরোটা মাঝখানের জমিনে ছোট ছোট ফুলের ডিজাইন একটু ডিফারেন্ট করা হয়েছে, খুবই অসাধারণ। আর যারা সবাই জানেন এটা ছয় হাতের ওড়নাগুলো পাওয়া যায়। আজকে আমরা একবারে পাইকারি দামে দিয়ে দেবো, যারা পাইকারি নেন আর খুচরা নেন, এক পিস আর দশ পিস নেন, একবারে ধামাকা প্রাইসে একদম হোলসেল রেটে দিয়ে দিব এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা পেয়ে যাবেন। ঝটপট অর্ডার করতে গেলে আমাদের ইনবক্সে চলে যাবেন, ইনবক্সে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন আর ইনবক্স করবেন। এটা হলো আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু পেয়ে যাবেন এই জয়পুরের ভিতর। চারটা কালার আপনারা পেয়ে যাবেন। প্রতিটা ফুলের ডিজাইন কম্বিনেশনটা খুবই সুন্দর, খুবই জোস একটা দোপাট্টা আপনি পেয়ে যাচ্ছেন এগুলোর ভিতরে। আর এটার আপনি ওড়নাটা দেখেন, প্রতিটাই আপনি সেম প্রিন্ট পেয়ে যাবেন, জাস্ট কালারগুলো অল্টারনেটিভ আপনারা প্রতিটাই চেঞ্জ পাবেন, চারটা কালারই চেঞ্জ পাবেন। ওনার বডির জমিনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা ফুলের ডিজাইনগুলো দেখেন, সাইড প্যাটার্নগুলো, সাইডের ফুলের ডিজাইনগুলো আর পুরো জমিনের বডির ডিজাইনগুলো খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন পেয়ে যাবেন। আর সাথে থাকবে সালোয়ারটা সম্পূর্ণ এক প্রিন্টের ভিতরে, সালোয়ার পেয়ে যাবেন প্রিন্টের ভিতরে আর ফ্রি সাইজ। এটা হলো আরেকটা কালার, এটা হলো আরেকটা কালার, খুবই সুন্দর, খুবই অসাধারণ একটা কালার। প্রত্যেকটা গোলাপ ফুলের কম্বিনেশন কালারগুলো খুবই চমৎকার। আর সবার কাছে আমরা একটা অনুরোধ রিকোয়েস্ট রাখতেছি, আমাদের ভিডিওটা যদি অবশ্যই আপনাদের কাছে ভালো লেগে থাকে আমাদেরকে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের সাথে থাকবেন সবসময়। আমাদেরকে প্রতিদিন আপনাদের জন্য নতুন নতুন কিছু কালেকশন আনার জন্য আমরা ট্রাই করব। এটা হলো আপনার, এটা হলো আপনার দোপাট্টা, দোপাট্টার কালার কম্বিনেশন, ফুলের ডিজাইনগুলো, প্রত্যেকটা আউটলুকটা অনেক সুন্দর, অনেক জোস। এইবার কালার কম্বিনেশনটা খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশন চলে আসছে আপনাদের মাঝে। প্রতিটা ফুলের জমিনের ডিজাইনগুলো দেখেন, ওনার লেন্থ দেখেন সম্পূর্ণ ছয় হাতের ওনার লেন্থ কিন্তু এগুলো পেয়ে যাবেন। যারা নামাজি ওড়না চান তাদের জন্য বেস্ট একটা কালেকশন হবে। এটার প্যান্টের কাপড়টা আপনার সম্পূর্ণ প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন, ফুল প্রিন্ট। এটা আরেকটা খুবই চমৎকার একটা কালার দেখেন, গোলাপি কালার, রানী গোলাপি, খুবই সুন্দর একটা, প্রত্যেকটা কালারই কম্বিনেশন তো মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা কালারে আপনাদের ইনশাআল্লাহ আশা করি প্রত্যেকটাই পছন্দ হবে। আর ফুল বডি লেন্থ মাশাআল্লাহ অনেক সুন্দর।
যারা অবশ্যই অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে আমাদের ডিসক্রিপশনে চলে যাবেন, প্রাইস আর দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদেরকে ইনবক্স করবেন। এটা হলো ওড়নাটা, ওড়নার কালার কম্বিনেশন, ওনার প্যানেলগুলো, সাইড ফুলের ডিজাইনগুলো, পুরো জমিনের ডিজাইনগুলো খুবই ডিফারেন্ট আর খুবই ইউনিক একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন এবারকার জয়পুরের কালেকশনের ভিতরে। এটা হলো ফুল লেন্থ, ওনার পুরোটা লেন্থ কিন্তু ছয় হাতের ওনার লেন্থ পেয়ে যাবেন, সাথে সালোয়ারের কাপড়টা এক কালারের ভিতরে। আজকের মতন এখানে বিদায় নেবে, সবাই সুস্থ থাকবেন।